নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে তালতল হাট। তো চলুন তালতল হাটে কেমন মুরগি নেমেছে আপনাদেরকে দেখাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
A few moments later.
এই যে দেখুন খুব সুন্দর মুরগ নেমেছে এবং এই যে ব্ল্যাক ফাইটার এখানে কটা বড় বড় মুরগ আছে দেখুন। এই যে এই জোড়াগুলো তোমার তিন হাজার টাকা জোড়া, দেখুন খুব সুন্দর মুরগ আছে।
কাল কাঁটাডি হাট, পরশু দিন ঝালদা হাট।
এই জোড়াগুলো দেশি জোড়া, এগুলা চারশো টাকা করে জোড়া। দেখুন দেশি মুরগও আছে এখানে, এই হাটে সবই পাওয়া যায় দেশি।
প্রত্যেক হাটে যাই আমরা, প্রত্যেক সপ্তাহে আসা হয় জিনিসটা দেখা।
দেখুন বেশ সুন্দর সুন্দর বাচ্চা নেমেছে। গ্রীষ্মকালের দিন তাই কিছু কম মুরগ নেমে, কিন্তু আজকে হাটে অনেক মুরগ নেমেছে। দেখুন আপনারা, হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। এই হাটে ছাগল গরু কাড়া সবই পাওয়া যায়। তো আপনারা আসুন এবং আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যান। এই যে কাকা বসে আছে, তো এই মোরগটির দাম করে তিন হাজার টাকা। তো বেশ সুন্দর মোরগ দেখুন। এই যে এখানে পাঁচশো টাকা জোড়া, এক গাদা মুরগি বাচ্চা নিয়ে বসে আছে দেখুন, পুরো সস্তায় পাওয়া যাবে। কত বলছে? হ্যাঁ,
ক মাস করে হয়েছে এটা?
কত জোড়া বিক্রি হলে? আরে মুরগাটা। ভিডিওটা এখানে শেষ করলাম, আসছে ভিডিও আবার দেখা হবে। চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি যত পারবো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার।